নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দুজন মিলে তৈরি হয়ে যাচ্ছি মন্দির। এই পাশেই একটা কালী মন্দির আছে। বিয়ের পর অনেকবার যাবো যাবো করে যাওয়া হয়নি, তাই আজকে সময় হয়েছে যাওয়ার জন্য। এই রাস্তাটা আপনাদের কাছে নতুন, আমি তো এটা দিয়ে খুব কমই যাওয়া আসা করি, আমি তো ওই ফাঁকা রাস্তা দিয়েই যাই। এটা হচ্ছে গ্রামের ভিতরে রাস্তা। এই জায়গাটায় অনেক বড় করে দুর্গাপূজা হয়। সামনে আছে স্কুল, আর এটা তো মেন রোড, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে। এই রাস্তা দিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ফল, মিষ্টি আর প্রসাদ নিতে হবে, না হলে তো ওই ফাঁকা রাস্তা দিয়েই চলে যেতাম, ওটা দিয়ে আবার মন্দির কাছে হতো। আমরা যে কালী মন্দিরে যাচ্ছি সেখানে শুধু মা কালী নন, স্বয়ং বাবা মহেশ্বরও আছেন। আমাদের প্রসাদ কেনা হয়ে গেছে, সঙ্গে নিয়েছি ফুল বেল কলা, যাবো আমরা কালীতলা। আসলে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটাকে বলা হয় কালীতলা। এই মেন রাস্তা দিয়ে গেলে আর একটু সামনে এই যে দুদিকে দেবদারু গাছ আর মাঝখানে এই রাস্তা, কি সুন্দরই না লাগছে। আর আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, কিন্তু যা ভ্যাবসা গরম। বিয়ের পর থেকে মা আমাদেরকে বলছিলেন এই মন্দিরে আসার জন্য, কিন্তু সময় আর সুযোগ না হওয়ায় আসতে পারিনি। তাই আজকে সেই সুযোগ চলে এসেছে মায়ের দর্শন করার। সময় সুযোগের কথা বাদ দিন, যতক্ষণ না মায়ের ইচ্ছে হচ্ছে তুমি ততক্ষণ মায়ের দর্শন করতেই পারবে না। তাই আজকে সেই সৌভাগ্যটা আমাদের হয়েছে। এই তো বলতে বলতে পৌঁছে গেলাম। এইদিকে আছেন মা কালী আর এইদিকে আছেন বাবা মহেশ্বর। এখনও ব্রাহ্মণ ঠাকুর আসেননি, তাই মন্দিরের দরজা বন্ধ। আমরা পৌঁছে গেছি 10:30টার দিকে, কিন্তু এখনও মন্দিরের দরজা বন্ধ, তাই এখানে একটু দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ দাঁড়ানোর পর ওইদিকে বরবাবু গেছেন জিজ্ঞেস করতে যে ব্রাহ্মণ ঠাকুর কখন আসবেন। আমি তো এখানে তেমন কিছু জানি না, কারণ এটা আমি প্রথমবার এই জায়গাতে এলাম, আর বরমশাই এর আগে হয়তো এক দুবার এসেছেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওকে কি যেন একটা বলছিলাম, কিন্তু কি কথা বলছিলাম সেটা আর এখন মনে নেই। এদিকে ব্রাহ্মণ ঠাকুর আসতে করছেন লেট, আর বসে বসে আমার মেকআপ হচ্ছে শেষ। কি আর করা যায়। বসে বসে প্রায় 12টা 12:30 বাজে, তখন ব্রাহ্মণ ঠাকুর এলেন। আর এই যে এসেই মন্দিরের গেট খোলা হয়ে গেছে। এদিকে আবার ব্রাহ্মণ ঠাকুর এই মন্দিরের বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছেন খুব ভালো করে। এই যে মা কালী, আমি তো দর্শন করলাম, আপনারাও দর্শন করুন। আর এইদিকে বাবা মহেশ্বর। এখনও পুজো আরম্ভ হয়নি, আগে মন্দিরটা ভালো করে ধোয়া হবে, পরিষ্কার করা হবে, তারপরে পুজো আরম্ভ হবে। এইদিকে মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে, আর মহেশ্বরের পুজো তো হয়েই গেছে, ওটার ভিডিও করতে পারিনি। এখানে সবাই বসে আছি। এই যে মা স্বয়ং, আমি তো দর্শন করছি, আপনারাও দর্শন করুন। পুজো শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাব, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।